গল্পের শহরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প ভ্যালেন্টাইন্স গিফট লিখেছেন সুজিত বসাক বছরের গাট্টা গোট্টা যুবক হায়ার সেকেন্ডারি পাশ করার পর আর পড়া হয়নি কারণটা অতি পরিচিত সাংসারিক দারিদ্র ছাত্র হিসেবে মেধাবী কিন্তু লেখাপড়ার খরচ কে জোগাবে বাড়িতে বিধবা মা ছোট ছোট দুই ভাই বোন বাবা ছিলেন ভূমিহীন কৃষক তবুও মনের জোরে ছেলের পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন লড়াই করে গোপনে ধারদেনাও করেছিলেন প্রচুর সব হিসাব গোলমাল হয়ে গেল তার অকাল মৃত্যুতে বাবা ঋণের বোঝায় এসে পড়ল ওদের উপর বাড়ির বড় ছেলে কাজ না ধরে উপায় ছিল না শশধর পণ্ডিতের তেলের মিলে ঢুকে পড়েছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে হায়ার সেকেন্ডারি পাস বলে এই সম্মানের পোস্ট মাইনে পাঁচ হাজার টাকা পড়াশোনা লাটে উঠল সেই রতু এখন প্রেমে পড়েছে জীবনে প্রথম বলেই বোধ হয় একেবারে প্রেম। ওর মনে রাখা সে এখন একটাই মুখ চিন্তার মূল কেন্দ্রে একটি নারী পৃথিবীতে যেন আর কেউ নেই কিছু নেই রতুর শুধু একটাই কথা মনে হয় লতুকে ছাড়া সে বাঁচবে না লতুকে ছাড়া জীবন বৃথা কিন্তু একতরফা প্রেমটাকে কি করে দুতরফা করা যায় সেটাই এখন ভেবে উঠতে পারেন লতু কি মানবে তার প্রেম পুস্তক নাইনটি নাইন পার্সেন্ট নেগেটিভ চান্স নিজের মনকে দোষ দিতেও ছাড়ছে না রতু শেষ পর্যন্ত ওই শশধর পণ্ডিতের মেয়েটাকেই তোর মনে ধরল লতু মানলেও ওর বাপ মানবে না সালা মনিব বলে কথা কাজে সামান্য ভুল হলে মেজাজ দেখায় এসব কথা জানলে কোন রূপ দেখাবে তার বলার অপেক্ষা রাখেন রতু বুঝে যায় তার প্রেমের কুঁড়ি কোনোদিনই ফুল হয়ে ফুটবে না অকালেই ঝরে পড়ে যাবে পৃথিবীটাকে খুব নির্মম জায়গা বলে মনে হতে থাকে রতুর এখানে ভালোবাসার কোনো মূল্য নেই বেঁচে থাকার ইচ্ছেটাই ধীরে ধীরে কমে আসছে বেশ বুঝতে পারে রতু কিন্তু মা আর ভাই বোনের কথা ভেবে মরার কথা ভাবতেও পারে না মাঝে মাঝে মন বেপরোয়া হয়ে বলে মরতেই যদি হয় তবে একবার চেষ্টা করে মর গাধা কাপুরুষের মতো লটকে সটকে গেলে মা আর ভাই বোন কাঁদবে বাকি পৃথিবীর কিছুই আসবে যাবে না কিন্তু লতু যদি ভুল বুঝে ওর বাপকে বলে দেয় পণ্ডিতের সঙ্গে পয়সার হাতটাও লম্বা ভুলুদার মারকুটে বাহিনী ওর কথায় উঠে বসে মালটা একবার ইশারা করলে ভুলু বাহিনীর হস্তক্ষেপে রতুর সঙ্গে তোবড়ানো টিনের কোনো তফাত থাকবে না আগে সিনেমা টিনেমা বিশেষ দেখত না রতু এখন দেখে রোম্যান্টিক সিনেমাগুলো দেখে মোহিত হয়ে যায় রতুর আর এক মুশকিল হলো সেরকম কোনো চালাকচুতুর বন্ধু নেই রতু সিনেমায় দেখেছে এমন পরিস্থিতিতে বন্ধুরা বিশেষ ভূমিকা পালন করে নানাভাবে সাহায্য করে কখনো বুদ্ধি দিয়ে কখনো টাকা দিয়ে আবার কখনো আরও অনেক কিছু দিয়ে সেই কপাল কি রতুর আছে একবার কথাটা কায়দা করে কাছের বন্ধু টোকনের কাছে পেরেছিল রতু ধর তুই একটা মেয়ের প্রেমে পড়লি যাকে বলে একেবারে হুলোট প্রেম তখন তুই কি করবি টোকন নির্বিকার উত্তর দিয়েছিল বি এ করে নেব কিন্তু ধর মেয়ের বাপ তোর সঙ্গে বিয়ে দিল না তখন তুই কি করবি আর পেয়ে এম করবো না এম করা ছেড়ে দেবো টোকনের সহজ উত্তর আর টোকনকে ঘাঁটায়নি রতু মনে মনে বলেছিল ওরে পাগলা এ প্রেম সে প্রেম নয় রে এ প্রেম বোঝার সাধ্য তোর নেই এক সময় রতু ধরেই নিল তার প্রেম আর এই পৃথিবীর আলো দেখতে পাবে না যে মনে উঠেছে সেই মনের মধ্যেই মরবে এই রকম যখন পরিস্থিতি ঠিক তখনই রতুর গল্পে প্রথম টুইস্ট এল অভাবিত অকল্পনীয়ভাবে ভাবে লতুর প্রেমে পড়ার পর রতুর মন ভালো থাকে না অসহায় প্রেম লতুকে ভিতরে ভিতরে ফোঁপড়া করে দিয়েছে আনন্দ উচ্ছ্বাস কেড়ে নিয়েছে কাজকর্ম সবই যন্ত্রের মতো করে যায় কোনো কিছুতেই মন বসে না ব্যাপারটা কিছুদিন ধরেই লক্ষ্য করছিল সতুদা লতুর দাদা শশধর পণ্ডিতের ছেলে দিলখোলা ছেলে হইচই করে জীবন কাটাতে ভালোবাসে বাপের মতো উদ্ভত আর হার কেপ্প নয় পিঠে আচমকা একটা থাবড়া মেরে সতুদা একদিন বলল। বাপধনের ধনের মুখ চোখ দেই খাত লক্ষণ সুবিধে ঠেকছে না তা কার প্রেমে পড়স নটবর রতু প্রমাদ গুল্ল না না আমি কেন প্রেমে পড়তে যাব। ও কি আমাদের মানায় সতুদা নাছর বাঙালি তোমার অভিমানী কথাবার্তায় কিন্তু অন্য কিছুর ইঙ্গিত দিতাছে গুরু বেশ কয়েকদিন ধরে তোমার ভাবচক্কর ফলো করছি বস কিছু কে তো অবশ্যই রইছে আমাদের শরীরে যেহানে আগাদ লাউ হুইটা ওঠে এই থোবরাতেই তোমার বিঘ্রানো থোবরাই ব্যথা বেদনা জল জল ঘুরছে বস রতু রীতিমতো ঘামতে শুরু করেছে সতুদা কি মনের কথা পুড়তে পারে মনে জোড়ানা চেষ্টা করলো করলুদা যতই চাপাচাপি করুক রতুর নাম কিছুতেই বলবে না রতু জানে এ ব্যাপারে বাপ বেটা একই ভূমিকা পালন করবে নিজের বোনের নাম শুনলেই এই চেহারা নিমেষে পাল্টে যাবে রতু গম্ভীর মুখে বলল ওসব ছাড়ো তো সতুদা আমার ভালো লাগছে না অনেক কাজ বাকি আছে ঠিক সময় না হলে কাকু আবার বকাবকি করবে সতুদা হেসে বলল শশা পণ্ডিতের সব কথা মেনে চললে লাই ফেল হইয়া যায় মু ছোটো থেকে দেখতাসি তো মিনিমাম রোমান্টিক ব্যাপারটুকুই লাই ওর কয়থা মতো সইলে জীবন আলু নিয়ে আলু ভাতে আমাকে শুধু কইয়া ফেল হ্যাঁ কি না বাকি বন্দোবস্ত আমি কইরা দিব প্রেম হচ্ছে উপরালার একটা সিগন্যাল বুচ্ছস অবজ্ঞা করতে রে হাই ভোল্টেজ টাওয়ার ছাড়া ওজিনিস কব্জা করা মুশকিল ধীরে ধীরে কাবু হয়ে যাচ্ছে রতু সতুদা যেমনটা বলেছে ঠিক তেমনটাই তো রতুর প্রেম কিন্তু এই সতুদায় লতুর নাম শোনার পর কি আর এই সতুদা থাকবে এক্ষুনি হয়তো লাঠি নিয়ে তেরে আসবে বাবা পণ্ডিতের কানে কথা ওঠার আগেই ছেলে পণ্ডিতই বিষ ঝেড়ে দেবে অস্থির হয় সতু কিয়ত ভাবছ বলতো তোর প্রেমিকা লইয়া আমার কোনো মাথা ব্যথা নাই তার নাম আমি শুনতে চাই না ওসব নয় কিন্তু তুই ব্যাটা লয় তা তাকে কিছু থাকবে এমন নাছর বান্ধা মানুষ হয় আর কত তাকে ঠেকিয়ে রাখা যায় নাম জানতে চাইছে না জেনে এখন কিছুটা স্বস্তি পেলেও এই স্বস্তি তো ক্ষণস্থায় একদিন ঠিক জেনে যাবে তখন কি হবে তবু একটু সাহস সঞ্চয় করে বলল না করা সাহস হয়নি দীর্ঘশ্বাস ফেলে শত সে আর আশ্চর্য কি যে সত্যটা শেয়ার করতে এত সময় লাগায় সে করবে প্রপোজ। যাই গে প্রোপোজ কেমনে করে জানোস সিনেমায় দেখেছি হাঁটু গেড়ে বসে ডাঁটি সমেত একটা গোলাপ দিয়ে বলতে হয় আই লাভ ইউ চোখমুখ উজ্জ্বল হয়ে ওঠে সতুর বলে জিও কাক্কা সিনেমা দেহার উপকার রচনা লিখতে দিলে তোমার এই পয়েন্টটাই এক নম্বরে থাকবে কেউ আটকাইতে পারবে না কিন্তু এর সঙ্গে আরও একটা জিনিস দরকার একটা গিফট তাহলে ক্ষীর তাড়াতাড়ি জমবে যদিও সব ফর্ষ আসল হচ্ছে মনেরটা তবুও যখন যেটা পাবলিক পাবলিক্ষা গিফট কি গিফট দিতে হবে রতু ধীরে ধীরে আউলে যাচ্ছে সতুদা তাকে নিয়ে মজা করছে না তো সতু অভয় দেয় সে আমি ম্যানেজ কইরা দিব তুমি শুধু মিটিং ডেটটা ফিক্স কইরা ফেল আমি বলি কয়দিন পরেই ভ্যালেন্টাইন্স ডে ওই দিন ফিক্সড করে ফেল প্রপোজ করার পারফেক্ট দিন রয়েছে আমি পরশু শহরে যাচ্ছি ভালো দেহে একটা গিফট নিয়ে আসবো ফিল্ডে নেওয়ার পর আমি একটু বিভু কাকুর বাড়ি থেকে ঘুরে আসছি বাইক নিয়ে ভটভট করতে করতে বেরিয়ে গেল সতুদা ও চলে যাওয়ার পরে অনেকক্ষণ সেদিকে তাকিয়ে রইল রতু মনে হলো সতুদা একটা কাল্পনিক চরিত্র যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই এই পৃথিবী এই পৃথিবীর লোকজনকে তো রতু একরকম নির্দয় নির্মম বলে দেগিয়ে দিয়েছিল তবে কি এরকম মানুষ এখনও দু একটা আছে তবে খুশি হলেও রতু খুব বেশি খুশি হতে পারল না রতুকে বলার সাহস কি ওর আছে রতু বুঝতে পারছে এটাই শেষ সুযোগ সতুদার সঙ্গে একটা দৈবযোগ অবশ্যই রয়েছে নইলে এমন হয় একদিকে ভয় অন্যদিকে শতুদার সাপোর্ট মনের মধ্যে আঠারো দিনের একটা মহাভারত যুদ্ধ কমপ্লিট করে রতু তেরে ফুড়ে উঠে দাঁড়াল পরে কি হয় পরে দেখা যাবে আপাতত লতুর সঙ্গে দেখা করে ওদের সাক্ষাতের কথাটা পাকা করেই ছাড়বে রতু যাচ্ছিল নিপাদে বাড়ি রতু ডেকে বলল একটা কথা ছিল এক মিনিট দাঁড়াবে লতু দাঁড়িয়ে বলল কি কথা আমার তাড়া আছে রতু বলল না না বেশি সময় নেব না এক মিনিট বুধবার বিকেলবেলা নদীর পাড়ে কালী মন্দিরের সামনে একটু আসবে একটা জরুরি কথা বলার ছিল দেখি রতু চলে গেল নিপাদে বাড়ি রতু হতাশ হল এ কেমন জবাব তবুও সান্তনা খুঁজে নিন মুখের ওপর না তো বলেনি ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ নদীর পাড়ে কালী মন্দিরের সামনে একটা বাঁধানো বেদিতে বসে আছে রুতু ডান পাশে একটা প্যাকেট আর তার উপর রাখে একটি গোলা টকটকে লাল রতু ধরেই নিয়েছে লতু আসবে না বিথাই এই আয়োজন কতক্ষণ চিকমিত্ত মগ্ন ছিল জানা নেই হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখল পিছনে দাঁড়িয়ে লতু মুখে হাসি বলল কি বলবে তাড়াতাড়ি বলো আমার তারা আছে রতু গম্ভীর মুখে বলল আমি একটা অন্যায় করে ফেলেছি তার জন্যই তোমার কাছে ক্ষমা চাই সেজন্যেই ডাকা তুমি এসেছো তাই ধন্যবাদ রতু অবাক হয়ে জিজ্ঞেস করলো কিসের ক্ষমা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রু কিন্তু মুশকিল হলো আমি গরিব তোমরা বড়লো আমি চাকর তোমরা মালিক আমার সঙ্গে তোমার কোনোভাবেই মিলে সমস্যা হলো সতুদা জানে না আমি আসলে তোমাকেই ভালোবাসি ও জানে আমি কাউকে ভালোবাসি আর তাকে যাতে প্রপোজ করতে পারি তার জন্যে নিজে একটা গিফট নিয়ে এসেছে শহর থেকে একটা গোলাপও এনে তোমাকে দিতে বলেছে ওর আনা গিফট আমার আনা গোলাপ সব এখানে আছে ঝোঁকের মাথায় এসব করলেও এখানে এসে আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না সব জানিয়ে তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত আমি গরিব কিন্তু অসৎ নয় প্লিজ কিছু বলো লতু গম্ভীর থাকার চেষ্টা করেও এক সময় দাদা তো আমাকে বলেছে লতু ওর দ্বারা কিস্য হবে না যা করার তোকেই করতে হবে ছটপট গোলাপটা দাও গিফটের টাকা দাদাকে দিয়ে দিই অন্যের টাকায় গিফট নিতে আমার মোটেও ভালো লাগবে না আমি চলল আমার তারা আছে অতভায়ে রতু ডাকবে না ডাকবে না করেও পিছু ডাকলো ইয়ে মানে সবসময় এত তারা থাকে কেন তোমার লতু পিছু ফিরে বলে তারা না দিলে তুমি কি সারা জীবনেও কিছু করে উঠতে পারতে হাঁ বাড়ি গিয়ে দাদাকে শেল্টার দিতে হবে দাদা যে মেয়েটাকে ভালোবাসে তার বাড়ি কি শশা পণ্ডিতের স্ট্যাটাসে ম্যাচ করে ভেবেছো দাদা আমার ব্যবস্থা করেছে আমি দাদার ব্যবস্থা করব আর তোমার কি মনে হয় দাদা নিজে থেকে এসেছিল তোমার কাছে আমাকে দেখলে যে তোমার চোখের পলক পড়তো না সে কথা দাদা জানলো কি করে কে দাদাকে গিয়ে বলেছি তোমাকে একটু সাহায্য করতে আমার তারা না থাকলে তো তুমি তাকিয়ে তাকিয়ে আরো বিশ বছর বয়স গাড়ি ফেলবে রতু অবাক হয় বলে মানে মানে সত্যতাকে কি তুমি লতু ফুটকিতে হাসে বলে থাক থাক একদিন আর এত বুদ্ধি খাটাতে হবে না পাগল একটা বসন্তের এক অদ্ভুত হাওয়া রতু চুল এলোমেলো করে দেয় আশা করছি গল্পটি আপনাদের সবার ভালো লেগেছে গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম আরও গল্প শোনার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ